কপালে লেখা না থাকলে শাকিব খানের সিনেমা নায়িকা হওয়া যায় না। একটুর জন্য দুই নায়িকা শাকিব খানের সিনেমা থেকে বাদ পড়ে গেলেন। দুইজনকে চেয়েছিলেন যে কোনো একজন শাকিব খানের সিনেমার নায়িকা হবেন, তারা হলেন না। একজন নাটকের অভিনেত্রী সাবিলা নুর, আরেকজন নাটকের অভিনেত্রী Tanjin Tisha. বরবাদ সিনেমার প্রযোজক সুমি ম্যাডাম একটি ইন্টারভিউতে বলতেছে, শাকিব খানের নায়িকা হওয়ার জন্য সাবিলা নুর এবং তানজিন তিশাকে ভাবা হয়েছিল, কিন্তু তারা বাদ পড়ে গেলেন। তার কারণ হচ্ছে বরবাদ সিনেমার প্রযোজক এবং পরিচালক ভাবছিলেন শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা হওয়ার জন্য যেই ক্যারেক্টারে অভিনয় করার জন্য নায়িকার প্রয়োজন, সেই ক্যারেক্টারের জন্য ইধিকা পালকে দরকার। দেখেন, ভাগ্য যদি সহায় না থাকে তাহলে শাকিব খানের সিনেমা নায়িকা হওয়া যায় না। কিন্তু বর্তমানে তান্ডব সিনেমার নায়িকা কিন্তু আমাদের নাটকের অভিনেত্রী সাবিলা নুর হয়ে গেছেন। Tanjin Tisha কিন্তু কয়েকটা ইন্টারভিউতে বলেছিলেন শাকিব খানের সিনেমার অফার আসলে অবশ্যই করব, কিন্তু সাবিলা নুর কিন্তু সেম কথাই বলেছিলেন। ওই যে ভাগ্য, তিনি কিন্তু তান্ডব সিনেমার শাকিব খানের নায়িকা হয়ে গেছেন, অলরেডি শুটিং চলতেছে। যাই হোক, বরবাদ ভালো সিনেমা, এটা কিন্তু প্রমাণিত। কিন্তু ইধিকা পাল তার জায়গা থেকে ভালো অভিনয় করেছেন, এটাও সত্যি। কিন্তু পরিচালক প্রযোজক কিন্তু চিন্তা ভাবনা করে ইধিকা পালকে নিয়েছেন, এজন্যেই তিনি শাকিব খানের বরবাদ সিনেমাতে সেই ক্যারেক্টারের জন্য ভালো অভিনয় করতে পারবেন। কিন্তু সাবিলা নুর অথবা Tanjin Tisha কেন বাদ পড়ে গেলেন? ওই যে ভাগ্যে নেই, চিন্তা ছিল বাংলাদেশি দুই নায়িকার চেয়ে এক নায়িকার শাকিব খানের বরবাদ সিনেমা থাকবে, হয়ে গেল কলকাতার ইধিকা পাল। কিন্তু সাবিলা নূরের ভাগ্যটা ভালো ভাই, তান্ডব সিনেমাতে কিন্তু তিনি অভিনয় করার সুযোগ পেয়ে গেছেন। কিন্তু Tanjin Tisha হয়তোবা তিনি আর পাবেন কি পাবেন না সন্দেহ আছে। তার কারণ কি জানেন? কারণ পাসওয়ার্ড সিনেমা থেকে বাদ পড়ে গেলেন Tanjin Tisha. তারপর এর আগে আরেকটি সিনেমা নাকি করার কথা ছিল Tanjin Tisha, এটা থেকে বাদ পড়ে গেলেন। কারণ Tanjin Tisha ভাগ্যটা অনেক খারাপ, সাবিলা নূরের ভাগ্যটা অনেক ভালো। তিনি প্রিয়তমা সিনেমার অফারটাকে ক্যান্সেল করে দিয়েছেন শাকিব খানের সিনেমা নায়িকা হওয়ার জন্য। তিনি কিন্তু এবার অফার ক্যান্সেল করেন নাই, শাকিব খানের তান্ডব সিনেমার নায়িকা হওয়ার জন্য তিনি রেডি আছেন। তিনি কিন্তু বলেছিলেন একটা ইন্টারভিউতে যে আমি সুযোগ পেলে অবশ্যই শাকিব খানের সাথে সিনেমা করব, যদি নতুনভাবে শাকিব খানের সিনেমার প্রস্তাব আমার কাছে আসে। কিন্তু তান্ডব সিনেমার প্রস্তাব কিন্তু নায়িকা সাবিলা নূরের কাছে এসেছে। কিন্তু দেখেন বাংলাদেশে অনেক নায়িকা আছে, তাদের কাছে কেন প্রস্তাব যায়নি তান্ডব সিনেমার? হয়তো গিয়েছে, হয়তো না। কিন্তু পরিচালক রায়হান রাফি কিন্তু ভেবেছেন শাকিব খানের তান্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরই থাকবে। যাই হোক, বরবাদ সিনেমা নিয়ে কথা বলার জন্য এই ভিডিওটা তৈরি করেছিলাম। কিন্তু ওই যে বরবাদ সিনেমা থেকে দুই নায়িকার যে এক নায়িকা বাদ পড়ে গেলেন, হয়ে গেলেন ইধিকা পাল। কিন্তু তান্ডব সিনেমাতে যখন সাবিলা নূরকে আবার দেখা গেল বা সাবিলা নুর অভিনয় করতেছে আমরা জানলাম, তার মানে কি দাঁড়াইল? Sabila Nur কিন্তু শাকিব খানের সিনেমাতে অভিনয় করার সুযোগ পেয়ে গেছে। কারণ নায়িকারা একটি জোয়ারের মতো, প্রযোজক পরিচালকরা যাকে চিন্তা করবে ক্যারেক্টারের জন্য সেই কিন্তু শাকিব খানের সিনেমা নায়িকা হবে। যারা চিলে চিলে বলবে আমি এক কথায় রাজি হবে শাকিব খানের সিনেমা নায়িকা হওয়ার জন্য, তারা কিন্তু হবেন না, কারণ ওই যে ভাগ্যে নেই। বাট আপনারা এই ভিডিওতে মতামত জানাবেন যে বরবাদ সিনেমা নায়িকা যদি ইধিকা পালের জায়গায় Tanjin Tisha অথবা Sabila Nur হতেন কেমন হতো?